একজন সন্তান। সম্মানিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত অতিথিবৃন্দ, আমরা LEDO Local Education and Economic Development Organization এর পক্ষ থেকে আজকের এই সংবাদ সম্মেলনে আপনাদের স্বাগত জানাই। দীর্ঘদিন ধরে বাংলাদেশের সুবিধাবঞ্চিত শিশুদের অধিকার প্রতিষ্ঠা ও জীবনমান উন্নয়নে কাজ করতে গিয়ে আমরা লক্ষ্য করেছি, শিশু নির্যাতন একটি ভয়াবহ সামাজিক সমস্যা হিসেবে প্রতিনিয়ত বেড়েই চলেছে। বাংলাদেশ জাতিসংঘে ইউএনসিআরসিতে অনুস্বাক্ষর করেছে এবং সংবিধানে উল্লেখ আছে শিশুদের নিরাপত্তা নিশ্চিত করা হবে। শিশু অধিকার আইনেও তা বলা হয়েছে। বাংলাদেশ নির্যাতন বাংলাদেশ শিশু নির্যাতনের সাম্প্রতিক চিত্র। শিশু ধর্ষণ বৃদ্ধি। এ বছর জানুয়ারি থেকে জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত তিনশো ছয় জন শিশু ধর্ষণের শিকার হয়েছে। গত বছরের একই সময়ে এই সংখ্যা ছিল মাত্র একশো পঁচাত্তর জন, অর্থাৎ শিশু ধর্ষণের ঘটনা প্রায় পঁচাত্তর পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। সূত্র দৈনিক প্রথম আলো দুই হাজার পঁচিশ। সম্প্রতি সংবাদপত্রে এসেছে, বরিশালের দশ বছরের এক শিশুকে সৎমা নির্মমভাবে নির্যাতন করেছে, যার ফলে শিশুটি হাসপাতালে ভর্তি হয়েছে। সূত্র প্রথম আলো, আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। কুমিল্লায় এক মাদ্রাসা শিক্ষক সাত বছরের এক ছাত্রকে যৌন নির্যাতন করে। সূত্র কালের কণ্ঠ, পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। গাইবান্ধায় গৃহপরিচারিকা বারো বছরের এক শিশু যৌন নির্যাতনের শিকার হয়, নির্যাতনকারী পরিবারের কর্তা ব্যক্তি। সূত্র সমকাল, বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সোশ্যাল মিডিয়ার কন্টেন্টে কিছু শিশু নির্যাতন। সম্প্রতি আশু আশুলিয়ায় ক্রিম আপা নামে পরিচিত এক নারীকে তার সন্তানদের ওপর নির্যাতন ও জোর করে ভিডিও বানানোর অভিযোগে গ্রেফতার করা হয়েছে।